চিকেন বিরিয়ানি রান্না করব, তবে বিরিয়ানি মশলা হচ্ছে বিফ আর হচ্ছে তান্দুরি চিকেনের মশলা।
আমি যে পাত্রে বিরিয়ানি রান্না করব সেটাই একবারে নিয়ে নিয়েছি। ওটার মধ্যে তেল গরম করে নিয়েছি। আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল এখানে দিয়ে দিয়েছি। আর সাথে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি লেগ পিস ইউজ করতেছি। এটাকে একটু ভালো করে ভেজে নিব, কারণ ভাজলে হচ্ছে কাঁচা কাঁচা স্মেলটাও থাকে না আর দেখতেও অনেক সুন্দর লাগে চিকেন বিরিয়ানিতে। আর এটা আমার জীবনের প্রথম চিকেন বিরিয়ানি রান্না, অ্যান্ড ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলে যেমন খুশি তেমন রান্না, কারণ আমার কাছে বিরিয়ানি মশলাও ছিল না, চিকেন বিরিয়ানি মশলা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর একটা টমেটো কিউব করে কেটে দিয়েছি, একটু একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, হালকা একটু লবণ দিয়েছি। সাথে দিব হচ্ছে আলু, যেটা আমি কেটে নিয়েছি। একটা আলু আমি এখানে বড় আলু কেটে নিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে টক দই দিব প্রায় হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। আমার কাছে এটার স্মেলটা এত সুন্দর লাগতেছিল তখনই, মানে মশলা দিয়ে কষানোর সময় এটার স্মেলটা অনেক সুন্দর আসতেছিল। যদিও আমি এটা রান্নার অনেক দিন পর ভয়েস ওভারটা দিচ্ছি। যখন আমি সৌদিতে ছিলাম তখন এই রান্নাটা করেছিলাম। লাস্ট বার হচ্ছে সৌদিতে আমি শুধু বিরিয়ানি রান্না করেছিলাম, যে রেগুলার আসলে রান্না করতে অতটা ভালোও লাগে না। তো যখন বিরিয়ানিটা রান্না করতেছিলাম তখন আমার কাছে কোনো চিকেন বিরিয়ানি মশলা ছিল না, আমি জানতামও না চিকেন বিরিয়ানি আমি রান্না করতে যাব বা আমার মনে হবে আমি রান্না করি। তো বিফ বিরিয়ানি মশলা, তান্দুরি মশলা দিয়েই কিন্তু আমি এটা রান্না করতেছি। এখানে এই যে পর্যায়ে হচ্ছে ভাজা ভাজা হচ্ছে, এখানে আমি মশলা দিয়ে দিব। প্রায় আমার কাছে দুই টেবিল চামচ পরিমাণ মশলা ছিল, যেটা হচ্ছে বিফ বিরিয়ানি মশলা, আর সাথে একটু তান্দুরি মশলা ছিল, সেটাও এক চা চামচের মতো আমি দিয়ে দিয়েছি। এটাতে ফ্লেভারটা খুব সুন্দর এসেছে বিরিয়ানির, আমার কাছে তো ভালো লেগেছে। আপনারা যারা হচ্ছে নতুন নতুন রাঁধুনি আছেন বা যারা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমি পড়ি, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে ভাজতে ভাজতে কালারটা এত সুন্দর এসেছে, আর এই যে দেখেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল এখানে অ্যাড করে দিব। পোলাওয়ের চালটা হচ্ছে আপনি যতটুকু দিবেন তার ডাবল পানি দিবেন। পোলাও বা বিরিয়ানি রান্নার সময় মাথায় রাখতে হবে যতটুকু চাল তার ডাবল পানি। যাই হোক, এখন এই পর্যায়ে চালটা দিয়ে আমি হচ্ছে ভালো করে ভেজে নিব মশলার সাথে মিক্স করে। আর ভাজতে ভাজতে বলবো, যারা ফেসবুক পেজে নতুন নতুন জয়েন করছেন প্লিজ ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে দেখেন আমার বিরিয়ানিটা দেখতে এখনও ভালো লাগতেছে। একটু ভালো করে ভাজা হলে আমি এখানে গরম ফুটন্ত পানি অ্যাড করে দিব। সবসময় পোলাও বা বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু গরম পানিটাই অ্যাড করা লাগবে। এখানে আমি একটা বাটি দিয়ে দিয়ে দিচ্ছি পানি। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু দুধও ইউজ করতে পারেন বা হচ্ছে পাউডার মিল্কও ইউজ করতে পারেন।
আমি হচ্ছে পানি দিলাম, আর আমি যেই কাপ দিয়ে মেপে দিয়েছি সেই কাপটাও আমি হচ্ছে একটু দেখিয়ে দিব। আর এদিকে লবণটাও একটু টেস্ট করে নেবেন। আর এই যে আমি লবণটা টেস্ট করে একটু লবণ দিয়ে নিয়েছি যতটুকু প্রয়োজন। আর সবসময় লবণটা প্রয়োজন মতোই দিবেন, টেস্ট করে দেখে যে কতটুকু ভালো লাগছে। আর এখন আমি হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট হচ্ছে ঢেকে রাখবো। তারপর ঢাকনা উঠিয়ে আবার দেখবো, যেহেতু গরম পানি দিয়েছি। পোলাও হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, পনেরো মানে বিশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায় ম্যাক্সিমাম, কারণ পোলাওয়ের চাল হতে সিদ্ধ হতে আর কি টাইম অনেক কম লাগে। এদিকে দেখেন আমি মগটা দেখিয়ে দিচ্ছি, এই মগ দিয়েই পোলার চাল দিয়েছি, এই মগ দিয়ে মেপেই কিন্তু আমি ডাবল পানি দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে খুব সুন্দর লাগছে না? খুব একটু সাদা সাদা হবে বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটি, কারণ চিকেন বিরিয়ানি মশলা ছিল না, আর ওই মশলাটাও পরিমাণে কম ছিল, যেহেতু অলমোস্ট এক কেজি পোলার চালের মতো ছিল, সেটার জন্য আসলে দুই টেবিল চামচ পরিমাণ মশলা আসলে কমই। আর বাকি মশলা তো আমি কি কি অ্যাড করেছি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে টমেটো সস বা কেচাপ ইউজ করতে পারেন, আমি সেটা করিনি। এটা এখন আর একটু ঢেকে রাখবো দমের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যাচেলর ভাইয়ারা আপুরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, নতুন নতুন সংসার করছেন, মশলা না থাকলে কিভাবে রান্না করবেন, আপনাদের সাথে এটার জন্যই শেয়ার করলাম। রেসিপিগুলো আমার শেয়ার করতে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।